নমস্কার বন্ধুরা, সুপর্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমি প্রথমে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা মিক্সিতে বেটে নিয়েছি। তারপর কালো জিরে, নুন, হলুদ দিয়ে বড়া বানিয়ে নিয়েছি। এরপর ওই বেঁচে যাওয়া তেলে পাঁচফোড়ন দিয়ে আগে থাকতে কচু সেদ্ধ করে অল্প রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি, দিয়ে নুন দিয়েছি, তারপর অল্প নাড়িয়ে নিয়েছি। এরপর হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ওটাকে ভালো কষিয়ে নিয়েছি তিন চার মিনিট। কষানো হয়ে গেলে আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। ঝোল ফুটে উঠলে আমি আগে যে বড়া বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি। দিয়ে গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে দুই তিন মিনিট রেখে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, এইরকম হয়েছে। এখন আমি নামিয়ে নেব। তোমরাও বাড়িতে ট্রাই করো, দেখো কত সুন্দর হয়েছে, খেতে খুব ভালো লাগে।